আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করব কাটোরা শাকের ডাঁটা দিয়ে বাটা মাছ ঝোল। আমি তেলের উপরে কিছু ফোড়ন দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, রসুন বাটা, জিরে বাটা, আদা পেঁয়াজ বাটা, আমি কিছুটা আদা বাটা দিয়ে দিলাম। এটা আমি হালকাভাবে একটু ভেজে নেব। আমি এগুলো কিছুটা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। মশলাভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখানে আমি কেটে নিয়েছি আলু, কাঁঠালের আটি আর কাটোরার আটি, কাটোরা শাকের ডাঁটা। এগুলো আমি মশলাটা কষানো হয়ে গেছে, এবার এগুলো কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ভাবটা চলে এসেছে। এবার আমি তরকারিগুলা দিয়ে দেব। তরকারিগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অল্প কিছুটা পানি দিয়ে দেব। তরকারিটা ভালোভাবে কষিয়ে নেবো, একটু চাপা ঢেকে দেবো আমি। আমার তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে। তরকারির চেহারা দেখো বোঝা যাচ্ছে তরকারিগুলো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। আমি পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আমি চাপা ঢেকে দেব। দেখি চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখি তরকারিটার কি অবস্থায়। দেখো তরকারিগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবার আমি ভেজে তুলে রাখা বাটা মাছগুলা দিয়ে দেব। ভেজে তুলে রেখেছিলাম বাটা মাছগুলা, আমি সবগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা দেখতে দেখো খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। মাছগুলা দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা একটু নেড়ে দেব। আমি আরো দুই থেকে তিন মিনিট তরকারিটা চাপা ঢেকে দেব।
এই দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে। তরকারিটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। কাটোরা শাকের ডাটা দিয়ে বাটা মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আশা করি ভালো লাগলো। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আমার আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।